হ্যালো গাইস, শুভ সকাল। এটা আমার ফার্স্ট ব্লগ, আর আমি এই ব্লগের মধ্যে কি কি করি না করি সব কিছু দেখাবো। আর আজ থেকে প্রতিনিয়ত সপ্তাহে দুইটা করে ব্লগ আসবে, এইটা আমার আশা আছে। আর ওইদিকে একটা নদী কিছু দেখাবো, ওইটা তোমাকে ওইদিকে একটা নদী থাকে, নদীটা তোমাকে দেখাবো কেমন করে মাছ মারে। এই যে ফাইনালি আমরা এসে গেছি নদীর সাথে। আর এখানে এসে দেখি প্রচণ্ড মাছ, প্রচণ্ড মানে বোয়াল মাছ, শোল মাছ এগুলা। তা আমি তো মাছ মারবো না। আর ফাইনালি আমার একটা বন্ধু ফোন করলো, ফোন করে বললো কি চল নদীতে যাই স্নান করতে মালসাই। আমি বললাম ঠিক আছে, কোথায় যাবো? বললো আস্তার মধ্যে হাঁটিয়ে ওরকম বাইকে যাবো। তো ঠিক আছে, হাঁটিয়ে আসতেছি। আর ওইদিকে সে ওই তুলে ফাইনালি আমি বন্ধুর বাইকের মধ্যে চললাম। আর এখন এই বাইকের মধ্যে চলে যাবো এখন মালসাইতে স্নান করতে। আর আমার মালসাইতে যে স্নান করে কী কী করবো, আশা তো আছে তরমুজ খাইতে, তরমুজ খেতে যাবো। সবাই সবাই আছে বাইকের মধ্যে। আর ওখানে যে তরমুজ টরমুজ খাবো, সব কিছু স্নান টান করবো। ফাইনালি আমার স্নান টান করা একটু শেষ। আর স্নান টান করে আমি স্নান করতে ভিডিও করতে পারিনি। আর এদিকে প্রচণ্ড তরমুজ খাচ্ছি, অনেকগুলো তরমুজ, আর বাড়ি নিয়ে যাবো বলছি, আমাকে দিছে ফের ওইদিকে ঝাড় এসে। ফাইনালি এসে গেছি গোসাইহাটে। আর গোসাইহাটে এসে দেখি দোকানে নেই, দোকানের মধ্যে বসে দেখি দোকানের মালিক নেই। কী করবো, দুপুরে তো খাইতে গেছি, দুপুর টাইমে আসছি। আর একা একা কী করি, একা একা ভিডিও বানাই একটু দেখি, অনেক ইনস্টাগ্রামে ভিডিও টিডিও বানাইলাম। এখান থেকে আমি বাড়ি যাবো। বাড়ি যেয়ে আস্তে আস্তে দেখি এখানে আমার বাড়ির পাশে একটা খেলা চলছে, ক্রিকেট খেলা। কী করবো, বাড়ি না যেয়ে এখন ক্রিকেট খেলবো। ক্রিকেট খেলে একবারে বাড়ি যাবো, বাড়ি যেয়ে স্নানটা করে।